হাসুন রাজা কয় আমি কিছু নয় রে, আমি কিছু নয়। হাসুন রাজা কয় আমি কিছু নয় রে, আমি কিছু নয়। অন্তরে বাহিরে দেখি, অন্তরে বাহিরে দেখি কেবল দয়াময় রে। হাসুন রাজা কয়, হাসুন রাজা কয়।
যে তুই এরকম করে হাঁটতেছিস কেন?
ঠান্ডা লাগতেছে, ঠান্ডা ঠান্ডা। প্রকৃতির মধ্যে সুসু করার মানে মজাই আলাদা বাবা, কি বলতাম তোকে। কাপড়া সুসু করবো আবার। গাইস,
তুমি গাইস গাইস করতেছো যে তুমি পাঁচ দিন পর পর কই চলে যাও যে, তুমি কি blogger?
Hello guys, assalamu alaikum. It's me Sohan Chowdhury. Welcome back to my brand new vlog. Guys, winter is coming. আমার পিছনে ভিউটা দেখেন একটু, জাস্ট অসাম একটা ভিউ। আর এখানের ভিউটা দেখেন। আপনাদেরকে আমি পাহাড়ের ব্লগ দিতে পারি নাই, তার জন্য সরি ফর that. But পাহাড়ের ব্লগ দেওয়ার কথা ছিল, কক্সবাজারের ব্লগ দেওয়ার কথা ছিল না, কিন্তু ওই একটা ফ্রেন্ডের সাথে মিস আন্ডারস্ট্যান্ডিংয়ের কারণে আমরা কক্সবাজার চলে গেছি। ওই ট্রিপটা হচ্ছে পাহাড়ের। আমরা যেহেতু ট্যুরে যাওয়ার জন্য বের হয়েছি, তো আমাদের কক্সবাজার চলে যাওয়ার কথা ছিল। আমরা আমি পুরো প্ল্যান নিয়ে গেছিলাম যাবো হচ্ছে পাহাড়ে, বাট চকরিয়া যাওয়ার পর আমার ফ্রেন্ড সার্কেল মিলে আমার একটা ফ্রেন্ডকে বলি নাই যে আমরা পাহাড়ে যাব, ওকে বলছি আমরা কক্সবাজারে যাব, কারণ ও পাহাড়ে যাইতে চাচ্ছে না, ফ্যামিলি থেকে যাইতেও দিচ্ছে না, যার কারণে আমরা পাহাড়ে যাওয়ার প্ল্যান করছি সবাই একসাথে। বাট চকরিয়া নামছি, চকরিয়া নামার সাথে সাথেই ও বলতেছে আমি পাহাড়ে যাবো না। যখন আমরা বলতেছি ওকে যে এখন পাহাড়ে যাবো আমরা, চকরিয়া নামার পরই বলতেছি যে আমরা পাহাড়ে যাবো। এর আগে থেকে ও বলতেছে কক্স কক্স, মনে করছে ও কক্স, বাট আমরা কক্সে যাওয়ার কথা ছিল না, পুরোপুরি ছিল না কক্সে যাওয়ার কথা। কক্সে যে ব্লগটা দেখতেছেন ওইটা হঠাৎ হয়ে গেছে, কারণ আমরা পাহাড়ে সবকিছু বুকিং দিয়ে ফেলছিলাম, জঙ্গল বুকিং দিয়ে ফেলছিলাম, এ টু জেড, আবার সব ক্যান্সেল করতে হয়েছে চকরিয়া থেকে। চকরিয়া থেকে আমরা মাহিন্দ্রা ভাড়া করতামই, সরি চাঁদের গাড়ি ভাড়া করতামই, তখন ও বলতেছে আমি যাবো না, আমি ম্যানেজ করে ফেলছি, বাট তাও ও বলছে ফ্রেন্ড সার্কেল ওনারা বলছে চল কক্সে চলে, কক্সে চলে যাই, চকরিয়া যেহেতু চলে আসছি। তো এত কথা বাদ, এখন যে ব্লগটা করতে আসছি ওইটা করি। winter is coming বললে হবে না, উইন্টার চলেই আসছে। আমি ব্লগটা করতে একটু লেট হয়ে গেছে, winter is coming, but আমি চাচ্ছি একটু আপনাদেরকে ভিউটা জোস করে দেওয়ার জন্য, একদম কুয়াশা ভরা ভিউ দেওয়ার জন্য আমাদের। তো এখানের একটা এরিয়াল ভিউ আপনাদের আপনারা চেক করেন। তো enjoy some aerial view. Guys, comment সেকশনে এখনই জানান এরিয়াল ভিউগুলো কেমন লাগছে। এই অ্যাড্রেসটা আমি যদি স্পেসিফিকলি যদি বলতে চাই, এই অ্যাড্রেসটা যদি আমি বলতে চাই একদম কারেক্ট অ্যাড্রেসটা, খানবাই, খানবাইয়ের বাড়ির পেছনে এরিয়াটা হলো এই এরিয়াটা। তো কেমন লাগছে কমেন্ট সেকশনে এখনই জানান, আর খান ভাইকে ট্যাগ দেন যেন খান ভাই দেখতে পারে এই ব্লগটা। আপনারা ভাবেন এখানে এরকম ভিউ পাইছি, তো পাহাড়ে যদি যাইতাম কিরকম ভিউ পাইতাম, আপনারা কমেন্ট সেকশনে জানান। ইনশাল্লাহ কোনো না কোনো একদিন পাহাড়ে চলে যাব। তো ব্লগটা বেশি বেশি শেয়ার করে দেন যেন খান ভাই দেখতে পারে, ফাহিম ভাই দেখতে পারে। ইনশাল্লাহ হবে একদিন অ্যাচিভমেন্টটা ফাহিম ভাইয়ের মতো। তো ফাহিম ভাইয়ের সাথে আমার একবার দেখা হয়েছিল, বাট ওইরকম সামনাসামনি দেখা হয় নাই, যার জন্য একটু মন খারাপ। ফাহিম ভাইয়ের সাথে দেখা করার ইচ্ছা আছে, মানে অডিয়েন্স মানে অডিয়েন্স হিসেবে না, একজন কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে দেখা করার ইচ্ছা আছে। ইনশাল্লাহ দেখা করবো ভাইয়ের সাথে।
তুই এরকম করে হাঁটতেছিস কেন?
ঠান্ডা লাগতেছে, ঠান্ডা ঠান্ডা, সুসু আসবে, সুসু সুসু করবে। এখানে প্রাকৃতির মধ্যে সুসু করার মানে মজাই আলাদা বাবা, কি বলতাম তো তোকে। এখানে এখন টাইম কয়টা হচ্ছে জিসান?
সাড়ে সাতটা প্লাস।
সাড়ে সাতটা প্লাস। ভিউটা কেমন লাগতেছে কমেন্ট সেকশনে জানান। আমার থেকে প্রচুর পরিমাণে ঠান্ডা লাগতেছে, আমি এরকম ভিউ পাবো আশা করি নাই। তো কেমন লাগতেছে?
অনেক ঠান্ডা লাগতেছে ভাই।
আমরা কাপড়া সুসু করবো না, আবার আমরা করবো না, সারি আসছি আমি। তো সিগারেট খাবো, দেখবেন বেরোচ্ছে।
হ্যাঁ, হালকা হালকা।
পুরোপুরি শীত আসে না তো, পুরোপুরি শীত আসলে যখন মনে করেন দশটার পরে ঠান্ডা লাগবে, তখন পুরোপুরি শীত চলে আসবে তখন। এখন তো দশটার পরে আবার গরম শুরু হয়, তো তখন মুখ থেকে কুয়াশা বেরোবে প্রচুর পরিমাণে। ভিউটা কিছুটা এইরকম, যেটা দেখছেন সিনেমেটিক ভিউর মাধ্যমে। মামু দেখেন, ঠান্ডা লাগতেছে নি মামু? ঠান্ডা লাগতেছে, ঠান্ডা লাগতেছে, ঠান্ডা ঠান্ডা। দেখছেন? আপনারা বলবেন নাটক করতেছে, ঠান্ডা লাগতেছে, ঠান্ডা লাগতেছে কাকুকে। So enjoy the vlog guys. Guys
তুমি গাইস গাইস করতেছো যে তুমি পাঁচ দিন পর পর কই চলে যাও যে, তুমি কি ব্লগার?
আমি ব্লগার না তো,
তো ব্লগ একটা ছেড়ে পাঁচ দশ দিন কই চলে যাও?
বুঝো না, আমি অনেক বিজি থাকি ভাই, তাও ব্লগ দিই, বাট রেগুলার হতে পারে না।
সপ্তাহে দুইটা তিনটা করে দিলে তো হয়।
সপ্তাহে দুইটা দিন ইনশাল্লাহ ট্রাই করবো, সপ্তাহে দুইটা দেওয়ার বা তিনটা দেওয়ার ট্রাই করবো সর্বোচ্চ। আর এখানের এরিয়াল ভিউ কেমন লাগছে কমেন্ট সেকশনে এখনই জানান। আর একটু এখানে একটু লেট হয়ে যাচ্ছে, কুয়াশা সব চলে গেছে, আপনারা সবাই দেখতেছেন সকালে কিরকম কুয়াশা ছিল, এখন সব কুয়াশা চলে গেছে। এরিয়াল ভিউগুলো কিরকম লাগছে কমেন্ট সেকশনে এখনই জানান। চিন্তা করতেছি আবার ড্রোন ফ্লাই দিব কিনা, তখন তো কুয়াশা ছিল ভালো করে ড্রোন ফ্লাই দিতে পারি নাই, এখন দিব কিনা চিন্তা করতেছি। তো let's see, যদি দিই আপনাদেরকে দেখাবো। Let's enjoy the vlog. Let's see ব্লগটা কখন এন্ড করি। এখন আরেকটা প্লেসে যাচ্ছি, যদি ওখানে গিয়ে ভালো ভিউ পাই তাহলে আপনাদেরকে সিনেমেটিক ভিউ দেখাবো, নাহলে ব্লগটা এখানেই এন্ড করে দিচ্ছি।
গাইস, ব্লগটা কেমন লাগছে কমেন্ট সেকশনে এখনই জানান। আর আপনারা বিলিভই করবেন না যে আমি কোন ড্রোন দিয়ে এই সিনেমেটিকগুলো নিছি। আশা করি এই সিনেমেটিকগুলো আপনাদের থেকে অনেক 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 ভালো লাগছে। ইনশাল্লাহ এখানে আবার যাবো, আবার ব্লগ করে আসবো ইনশাল্লাহ। এখানে একটা নতুন ক্লু পাইছি বা নতুন একটা ব্লগ করার ওয়ে পাইছি, যার জন্য ওখানে আবার যাবো ইনশাল্লাহ। তো কোন ড্রোন দিয়ে আমি ব্লগ করছি এটার পরের ব্লগই চলে আসবে ইনশাল্লাহ। তো এই ব্লগটা এখানে এন্ড করতেছি, দেখা হবে নেক্সট কোনো কোনো ব্লগে। Thank you so much watching this video. Don't forget to share, smash subscribe button. Have fun, tata, peace. Please একটু তাড়াতাড়ি টুকে বানাই দেন গাইস।